আমি গত শুক্রবার বলেছিলাম যে আমাকে কোরআন শরীফ যেতে বলতেছে ওলি আল্লাহর সোহাবতে, ওলি আল্লাহকে ভালোবাসতে। আমাকে কোরআন আমাকে পথ দেখায়। আজকে আলোচনা করব নামাজ আমাকে ওলি আল্লাহর সোহাবতে যেতে বলতেছে, নামাজ আমাকে শিক্ষা দিচ্ছে, নামাজ আমাকে পাঁচ ওয়াক্তবার পাঁচ ওয়াক্ত নামাজে বলতেছে তুমি ওলি আল্লাহর সোহাবতে যাও, তুমি ওলি আল্লাহকে ভালোবাসো, ওলি আল্লাহকে অনুসরণ করো। আজকে নামাজের ভিতর থেকে আমরা বের করব। মানুষ ভুল শিক্ষা দিচ্ছে যে ওলি আল্লাহর সোহাবতে যাওয়া যাবে না, পীর মাশায়েখ ধরা যাবে না, পীর মাশায়েখ না ধরলেও চলবে। আমি তাদেরকে বলতে চাই, আপনি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ দিয়ে পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরেই আপনি সালিহিন, মুত্তাকিন, ওলি বন্ধুদেরকে সালাম দিচ্ছেন, তাদেরকে অনুসরণ করতেছেন, তাদেরকে ভালোবাসতেছেন। আমরা যখন দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে সর্বপ্রথম আমরা যেই সূরাটা পাঠ করি সূরা ফাতিহা, সেখানে আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাকে সঠিক সরল পথ দেখাও, যেই পথে তোমার নেক বান্দারা যেই পথে চলেছে চলছে আমাকে সেই পথে চলাও। বলি কিনা? বলি। শুধু তাই নয়, আমরা যে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজে বলতেছি আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথে চালাও, যেই পথে সালিহিন মুত্তাকিন তোমার ওলি বন্ধুরা চলেছে আমাকে সেই পথে চালাও। শুধু তাই নয়, আমরা যখন নামাজের ভিতরে তাশাহুদ পাঠ করি, তাশাহুদ যখন আমরা যখন বৈঠকে বসে যখন বলি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নবী, আইয়ুহান নবী। এখনো কিন্তু নবী আসতে নামাজটা কার? নামাজ আল্লাহর, নামাজ হচ্ছে ফরজ। যেহেতু নামাজটা আল্লাহর, কিন্তু নামাজের ভিতরে কিন্তু নবীকে ভালোবাসতে বলতেছে, নবীকে সালাম দিতে বলতেছে। নামাজ কিন্তু আল্লাহর, কিন্তু নামাজের ভিতরে কিন্তু আমরা নবীকে সালাম দেই। শুধু তাই নয়, এখানে বলা হয়েছে ওয়ালা ইবাদিল্লাহি সালিহিন। শুধু তাই নয়, ইবাদিল্লাহি সালিহিন, তোমরা সালিহিনদেরকে সালাম দাও, সালিহিনদেরকে ভালোবাসো, তোমরা মুত্তাকিনদেরকে অনুসরণ করো। তাহলে নামাজের ভিতরে ওয়ালা ইবাদিল্লাহি সালিহিন বলি কিনা? নামাজ তো আল্লাহর, নামাজে কাউকে শরীক করা যাবে না, শরীক করলে শিরক হবে, ঠিক কিনা? অথচ নামাজের ভিতরে আমি নবীকে সালাম দেই, সালিহিন মুত্তাকিনদের সালাম দেই, তাহলে তো আমার এখানে শিরিক হওয়ার কথা। আল্লাহ তো বলছে, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে সব থেকে জঘন্য অপরাধ। নামাজে কাউকে স্মরণ করলে নামাজ হবে না, নামাজ আপনার ভেঙে যাবে। অথচ আমরা যখন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, আমরা যখন নবীকে যখন সালাম দেই, নবীর কথা স্মরণ হবে কিনা? অবশ্যই নবীর কথা স্মরণ হবে। তাহলে এখানেও কিন্তু আল্লাহ তাআলা তার প্রিয় বন্ধুকে অ্যাড করছেন, ছাড়ে নাই। আবার কি বলছেন? ওয়ালা ইবাদিল্লাহিস সালিহিন। তাহলে যেখানে নামাজে কাউকে শরীক করা যাবে না, কিন্তু এখানেও কিন্তু নেক বান্দা সালেহিনদেরকেও কিন্তু অ্যাড করছে। কারণ কি? আল্লাহ তাআলা বুঝাইতে চাচ্ছেন, আমাকে পেতে হলে, আমাকে ভালোবাসতে হলে ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিনদের সহবতে যেতে হবে, সালেহিনদেরকে ভালোবাসতে হবে, আমার পেয়ারা হাবিবকে ভালোবাসতে হবে। শুধু তাই নয়, আমরা যখন দরুদে ইব্রাহিম যখন পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, এখানেও কিন্তু আমার নবী আছে না নাই? এখানেও কিন্তু আমার নবী আছে। নামাজটা কার? আল্লাহর। নামাজ আল্লাহর, কিন্তু এখানেও নবী। শুধু তাই নয়, ওয়ালা আলে মুহাম্মদ, ওয়ালা আলে অর্থ হচ্ছে নবীজির পরিবার বর্গের উপর শান্তি বর্ষিত হোক। যেখানে কাউকে শরীক করা যায় না, সেখানে নবীর পরিবার বর্গের উপর সালাম শান্তি বর্ষিত হোক, এই কথা আপনাকে বলতে হবে। এখন নবীজির পরিবার কারা? পাক পাঞ্জাতন, হযরত আলী, মা ফাতেমা, হাসান, হুসাইন, তাই তো পাক পাঞ্জাতন নামাজের ভিতরে তাদেরকে স্মরণ না করলে আপনার নামাজ হবে না।
এই পাক পাঞ্জাতন আপনাকে মহব্বত করতে হবে, এই পাক পাঞ্জাতন আপনাকে তাদেরকে ভালোবাসতে হবে, তাহলে আপনার নামাজ হবে, তা না হলে আপনার নামাজ হবে না। আপনি যে মুখে মুখে বলেন নবীকে নিয়ে বেশি বাড়াবাড়ি করা যাবে না, পাক পাঞ্জাতনকে ভালোবাসা যাবে না, তাহলে তুমি যে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজে পাক পাঞ্জাতনদেরকে স্মরণ করে সালাম দেওয়া হচ্ছে, সম্মান করা হচ্ছে। শুধু তাই নয়, আবার বলা হয়েছে ওয়ালা আলি ইব্রাহিম, ইব্রাহিম নবীকেও কিন্তু এখানে অ্যাড করা হয়েছে। ইব্রাহিম নবীকেও সালাম দিতে হবে, ইব্রাহিম নবীকেও ভালোবাসতে হবে, তা না হলে তোমার নামাজ হবে না। ওয়ালা আলি ইব্রাহিম, ইব্রাহিমের পরিবার পরিজনদের উপরও শান্তি বর্ষিত হোক, এটা আপনাকে বলতে হবে। অথচ নামাজ ফরজ, নামাজ আল্লাহর। এখানে কেন নবীজি আসলো, এখানে কেন ইব্রাহিম নবী আসলো, এখানে কেন নবীদের পরিবারদেরকেও অ্যাড করা হলো? তার মানে এইটাই বুঝাইতে চাচ্ছেন, আমার নবীকে ভালোবাসতে হবে এবং আমার নবীর পরিবার পরিজনদেরকে ভালোবাসতে হবে। শুধু তাই নয়, সালেহিন, মুত্তাকিন, ওলি আল্লাহদেরকে ভালোবাসতে হবে, ওলি আল্লাহদেরকে সম্মান করতে হবে, ওলি আল্লাহদের নিকট যেতে হবে। আমাকে নামাজ শিক্ষা দিচ্ছে, তুমি ওলি আল্লাহর সাহাবতে যাও, আমাকে নামাজ যেতে বলতেছে, ওলি আল্লাহকে ভালোবাসো, সালেহিনদেরকে ভালোবাসো, মুত্তাকিনদেরকে অনুসরণ করো। অথচ আমরা নামাজে এই আকীদা নিয়ে নামাজ পড়ে যখন বের হই নামাজ থেকে, পীর মাশায়েখের কাছে যাওয়া যাবে না। আমি নামাজের ভিতরে তাদের নাম স্মরণ করলাম, তাদেরকে উপর আমি সালাম দিলাম, অথচ মসজিদ থেকে বের হয়ে মোল্লারা বলে ওলি আল্লাহর সহবতে যাওয়া যাবে না, পীর মাশায়েখের কাছে যাওয়া যাবে না, কিন্তু আমাকে নামাজ বারবার শিক্ষা দিচ্ছে তুমি তাদের সহবতে যাও। হজ করা ফরজ, হজের যে নিয়ম কানুনগুলো আছে একটু খেয়াল করেন, দেখবেন হজে যে আসওয়াদ পাথর চুমা খেতে হয়, এই আসওয়াদ পাথরটা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ ছিল। ওই ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ পড়ার কারণে যেই হাজিরা লক্ষ লক্ষ টাকা খরচ করে হজ করতে যায়, ওই আসওয়াদ পাথরকে চুমা না খেলে তার হজ হবে না।
এখানেও কিন্তু ইব্রাহিম নবীকে অনুসরণ করা হলো। যারা মিনা বাজারে গিয়ে পশু ক্রয় করে, জবেহ দিতে হয়, পশু কুরবানি করতে হয়, এই পশু কুরবানি কোথায় থেকে আসলো? ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে যখন জবাই করতেছিলেন, ওই ইব্রাহিম আলাইহিস সালামকে কুরবানি দিতে নিয়ে গেছিলেন। কিয়ামত পর্যন্ত যত মানুষের উপর কুরবানি ফরজ হয়েছে, হজ ফরজ হয়েছে, তারা হজ করতে যাবে, ওই ইব্রাহিম নবীর সুন্নত অনুসরণ করতে হবে। কেউ যদি বলে, আমি তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমি ইব্রাহিম নবীর সুন্নত অনুসরণ করব না, তার কুরবানি হবে না, তার হজ হবে না। জমজম কূপের পানি দাঁড়িয়ে পান করতে হয়। দুনিয়াতে সমস্ত পানি দাঁড়িয়ে পান করা হারাম, বসে পান করা সুন্নত, কিন্তু জমজম কূপের পানি দাঁড়িয়ে পান করা কেন লাগে? কারণটা হচ্ছে হযরত ইসমাইল আলাইহিস সালামের পায়ের গোড়ালি থেকে পানিটা বের হওয়ার কারণে এই সম্মান, এই তাজিমের খাতিরে আমরা জমজম কূপের পানি দাঁড়িয়ে পান করে। মা হাজরা আলাইহিস সালাম যখন ইসমাইল আলাইহিস সালামকে মাটিতে শুয়ে রেখে তিনি সাফা মারওয়া পাহাড় ধরে পাড়তেছিলেন পানির সন্ধানে, আল্লাহ তাআলার হুকুমে ইসমাইল আলাইহিস সালাম তো মাটিতে শোয়ানো অবস্থায় ছিল, তার হাত, তার পিঠ, তার মাথা মোবারক সব দেহটাই তার মাটির সাথে লাগানো ছিল। আল্লাহ তো পারতো ইব্রাহিম আলাইহিস সালামের হাত থেকে পানি বার করতে, আল্লাহ তো পারতো ইসমাইল আলাইহিস সালামের মাথা থেকে পানি বার করতে, আল্লাহ তো পারতো ইসমাইল আলাইহিস সালামের পিঠের কাছ থেকে পানি বার করতে, হাতের নিচ থেকে পানি বার করতে, কিন্তু না, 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 আল্লাহ তাআলা হাদিস সাক্ষী দেয়, আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালামের পায়ের গোড়ালির নিচ থেকে পানিটা বের করছে। এতেই বোঝা যায় ওলি আল্লাহদের, মহামানবের কদমে রহমত বরকত লুকানো আছে, ঠিক কিনা? এই জন্য আমরা ওলি আল্লাহর দরবারে গেলে আদবের সাথে তাদের কদমে আমরা চুমু খাই, সালাম করি, কারণ এখানে সব রহমত বরকত।